তাহলে সম্মানিত 4 মাসের একটা হলো রজব, একটা হলো আজকে রজব মাসের কয় তারিখ? 3 তারিখ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজবের চাঁদ দেখতেন, তো চাঁদ দেখার সাথে সাথে উনি একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদের এই রজব এবং শাবান মাসে বরকত দান করেন আর আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। কোন পর্যন্ত? রমজান পর্যন্ত পৌঁছে দেন। বোঝা গেল রমজান মাসটা পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ দেখার সাথে সাথে দোয়া শুরু করতেন। অপর এক হাদিসের মধ্যে আসছে, সাহাবা একরাম এটা শুনা ইয়াদউনা মিন ক্বাবলি সিত্তাতি আশহুর, 6 মাস আগে থেকেই দোয়া শুরু করতেন যে আল্লাহ একটু হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আল্লাহ আমাদেরকে একটু রমজান পর্যন্ত পৌঁছে দাও। কারণ রমজান এটা এমন একটা মাস যেই মাসে জাহান্নামের দরজাগুলো সব বন্ধ, জান্নাতের দরজাগুলো খোলা, এক একটা নফলকে ফরজ বানিয়ে দেওয়া হচ্ছে, এক একটা ফরজকে 70টা ফরজের সমতুল্য করে দেওয়া হচ্ছে। এক এক রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতে হস্তে লক্ষ লক্ষ মানুষকে মুক্তি দিয়ে দিচ্ছে, জাহান্নামীদের জাহান্নামের আযাব মাফ করে দেওয়া হচ্ছে, জান্নাতীদের জন্য জান্নাতের শান্তিগুলা চিরস্থায়ী করে দেওয়া হচ্ছে। সবচেয়ে বড় কথা, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা। এমন সুন্দর একটা মাস পর্যন্ত আল্লাহ তুমি আমাদেরকে একটু পৌঁছায় দাও, ওই পর্যন্ত আমাদেরকে একটু পৌঁছায় দাও, এই দোয়া করতেন। বোঝা গেল নেকি করার জন্য, নেক আমল করার জন্য, আখিরাতের পুঁজি গোছানোর জন্য, পুঁজি বাড়ানোর জন্য হায়াত বৃদ্ধির দোয়া করা এটা বৈধ। এই হাদিস থেকে আল্লাহ রসুল হায়াত বৃদ্ধির দোয়া করেছেন যে রজব এবং শাবানে আমাদেরকে হায়াত বাড়ায় দেন আর রমজান পর্যন্ত পৌঁছায় দেন। কি উদ্দেশ্য ছিল এটা? ব্যবসা উদ্দেশ্য, যে রমজান মাস আসলে চিনির দাম বাড়ে, চাউলের দাম বাড়ে, সবজির দাম বাড়ে, হুজুর ছোলার দাম বাড়ে, বুটের দাম বাড়ে, বেসনের দাম বাড়ে, আল্লাহ রমজান পর্যন্ত আমাকে একটু হায়াতটা বাড়ায় দাও যাতে ব্যবসায় একটু লাভ করতে পারি। এজন্য ওরা বাঙালি ছিল না তো, ওনারা আল্লাহর খাস বান্দা ছিলেন। ওনারা দোয়া করতেন যে আল্লাহ একটু নেক আমল যেন করতে পারি, একটা নফলে একটা ফরজ, আর একটা মাসও নাই এমন অফার পাওয়া যায়। একটা ফরজে 70টা ফরজের সওয়াব, একটা মাসও নাই যে এমন অফার দেওয়া হয়। একবার সুবহানাল্লাহ বললে 70 বার বলার সওয়াব হয়, একটা মাসও নাই এমন অফার পাওয়া যায়। আল্লাহ আমাকে একটু বাড়ায় দেন, আমাকে একটু ওই পর্যন্ত পৌঁছায় দেন। বোঝা গেল হায়াত বৃদ্ধির দোয়া এটা নেকি করার জন্য যদি করা হয় তাহলে এটা বৈধ। কিন্তু আমরা কি জন্য দোয়া করি? আল্লাহ নাতি বউটা না দেখা তুমি আমারে মাইরো না আল্লাহ, আল্লাহ ছোট ছেলেটাকে যদি একটু বিদেশ পাঠাইতে পারতাম ময়রাও শান্তি পাইতাম। আল্লাহ সব ছেলের ব্যবস্থা হয়ে গেছে, কোনো ছেলে লন্ডনে, কোনো ছেলে ইউরোপে, কোনো ছেলে ইতালিতে, কোনো ছেলে কোরিয়ায় চলে গেছে। আল্লাহ একটা ছেলে এখনো দেশে পড়ে আছে, আল্লাহ তুমি এই ছেলেটাকে বিদেশ পাঠানো দেখাই আমারে মাইরো আল্লাহ। তাই না? কেমন জানি আর আফসোস এটা, আল্লাহ এই বাড়িটার কাজ শেষ করে যদি দেখা যদি মরতে পারতাম তাহলে ময়রাও একটু শান্তি পাইতাম। তার মানে সে হায়াত বৃদ্ধির দোয়া চাচ্ছে নাতি বউ দেখার জন্য, হায়াত বৃদ্ধির দোয়া চাচ্ছে সন্তানকে বিদেশ পাঠাবে এটা দেখবে। তাই কেমন যেন তার মাথার ভিতরে এটা ঢুকে গেছে যে মরার পরে সর্বপ্রথম প্রশ্ন হবে নাতি বউ দেখছিলা, মরার পরে সর্বপ্রথম প্রশ্ন হবে কিরে বাড়ির শেষটা করে যেতে পারছিলা, মরার পরে জানি সর্বপ্রথম প্রশ্ন হবে কিরে ছেলেটাকে কি বিদেশ পাঠাইতে পারছিলা। তার মাথার ভিতরে এটা ঢুকে গেছে। তা নাহলে সে ময়রাও শান্তি পাচ্ছে না। যদি ছেলে বিদেশ চলে যেত আরো কয়েক বছর আগেই মারা যেত, শুধু বেঁচে আছে তার দেখার আশায়। যদি ছোট ছেলেটাকে বিবাহ দিতে পারতো, করাইতে পারতো, পুত্র বধূরা যদি দেখতে পারতো, তাহলে আরো কয়েক বছর আগে মারা যেত। এরকম মনে হয় না কথায় আমাদের? অথচ হায়াত বৃদ্ধির দোয়া হবে একমাত্র আখেরাতের পুঁজি গোছানোর জন্য, দুনিয়ার পুঁজি নয়। কারণ দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার পুঁজি বাড়াইতে পাঠায় নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কি করতে পাঠিয়েছিলেন? জিন আর ইনসানকে ইবাদতের জন্য পাঠিয়েছেন। অর্থাৎ জিন্দেগি বাড়বে তো বন্দেগি বাড়বে, এটাই নিয়ম। আমার জিন্দেগি হবে কিসের জন্য ভাই? বন্দেগীর জন্য, ইবাদতের জন্য। যেই জিন্দেগির মধ্যে কোনো বন্দেগি নাই, ওই জিন্দেগির কোনো মূল্য নাই।
যেই কান আল্লাহর কথা শুনে না, ওই কান কান নয়। যেই চোখ আল্লাহর কোরআন দেখে না, ভালো জিনিস দেখে না, ওই চোখ চোখ নয়। যে জবান আল্লাহর জিকির করে না, ওই জবান জবান নয়। যে কলব আল্লাহর ভয়ে প্রকম্পিত হয় না, এটা কোনো কলবই নয়। যে মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর ডাকে সাড়া দেয় না, ওইটা মানুষই নয়। অতএব দুনিয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন ইবাদতের জন্য, দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন আখিরাতের পুঁজি গোছানোর জন্য। এজন্য কোন এক বুজুর্গ বলেছেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া এটা আখিরাতের ক্ষেত, এই ক্ষেতে যত ফসল ফলাইবা আখিরাত তত উজ্জ্বল হবে। ক্ষেত পড়ে আছে, ফসল ফলাই না, বছর শেষে যদি ধানের গলার দিকে তাকাই গলা ভরে যাবে? নাকি আগে কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে, ফসল ফলাইতে হবে, এরপরে ফল খাওয়ার চিন্তা করতে হয়। এজন্য বেশি বেশি ইবাদত বন্দেগী করা, বিশেষ করে এই মাস শুরু হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি দোয়া করতেন? আমার সাথে বলেন, এটা কান শোক করার জিনিস না যে এখান থেকে শুনে চলে গেলাম। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সকাল সন্ধ্যা 24 ঘন্টা এই দোয়া করতে থাকবেন। এমন না যে চাঁদ দেখেছে আল্লাহ রসুল একবার করেছেন আর করেন নাই, না, এখান থেকে রমজান পর্যন্ত আল্লাহ রসুল শুধু এই দোয়া করেছেন যে আল্লাহ তুমি আমার হায়াতের মধ্যে বরকত দাও আর আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। এই দোয়া উনি কেন করেছিলেন? ইবাদত বন্দেগী করার জন্য। এই দোয়া কেন করেছিলেন? ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে রজব মাসের 1 নম্বর আমল হলো যে আমরা সকাল সন্ধ্যা যখনই সুযোগ পাই তখনই কি করব? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। রজব মাসের 2 নম্বর আমল রোজা বাড়িয়ে দেওয়া।
রোজা রাখার এখন থেকেই অভ্যাস তৈরি করা। পরীক্ষা দিতে যায় না, যেই ছেলেটার হাতের লেখা ভালো না সে পরীক্ষার আগে অনেকবার ট্রাই করে যাতে আমার হাতের লেখাটা ওখানে সুন্দর হয়, পরীক্ষক যিনি থাকবেন উনার যেন একটু নজর কাড়ে, কাড়লে আমার নাম্বারটা যেন একটু সুন্দর হয়, আমি যেন সফলতার দিকে একটু আগিয়ে যাই, তাই না? চেষ্টা করি কিনা? মেন রোডে গাড়ি চালাইতে গেলে নতুন একজনকে উঠায়া দিলেই হয় না, বরং তাকে আগে থেকে ট্রেনিং করতে হয়। আগে থেকে ট্রেনিং করে তারপরে যখন মনে হয় যে না এখন পরিপক্ক একজন ড্রাইভার যিনি হাইওয়ে রোডে গাড়ি চালাতে সাহস করবেন, বাস ওনাকে দেওয়া হয়। তো রমজান মাসের রোজা রাখার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন থেকেই প্রস্তুতি নিতে বলেছেন যে রমজান মাসে এক টানা 30টা রোজা বান্দা কষ্ট হয়ে যেতে পারে, অভ্যাস না থাকার কারণে প্রথম দিনেই গলা শুকায় একদম জোহরের পর থেকে শুরু হয়, আল্লাহ আল্লাহ কখন যে একটু ইফতারের টাইম হবে, আইরে সূর্য চলেই না চলেই না, নড়েই না নড়েই না, দুপুর যেন হয়ই না, কষ্ট হয়ে যায় না? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আগে থেকে রোজা রাখার প্র্যাকটিস করতে বলেছেন। তো রজব মাসের দ্বিতীয় আমল হলো আমরা বেশি বেশি রোজা রাখব, বিশেষ করে সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখা সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সোমবার বৃহস্পতিবার, ইয়াউমুল ইসনাইন ওয়া ইয়াউমুল খামিস, এই সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ রসুল কি করতেন? রোজা রাখতেন। আমাদের যাদের সম্ভব হয় আমরা রোজা রাখবো। এখন রোজা রাখা খুব সহজ, শীতকাল, সারা দিনেও যদি পানির দিকে নাও তাকায় তাও মন কয় না পানিটা ধর, কারণ কলজের ভিতরে গেলেই যে একটা আঘাত মারে রে। এজন্য রোজা রাখার চেষ্টা করা। 14 15 আরবির 13 14 15, 13 14 15 এই তারিখে রোজা রাখার চেষ্টা করা, বেশি বেশি রোজা রাখবো। 3 নম্বর আমল, ইবাদত বাড়া দেওয়ার টার্গেট করা। এই মাস থেকেই ইবাদত বাড়িয়ে দিব, কারণ রমজান মাসে ইবাদতের ফজিলত অনেক। এখন যদি ইবাদতের অভ্যাসটা করে ফেলি ওখানে যে আমার সম্ভব। ইবাদতের মধ্যে কি কি ইবাদত? নফল ইবাদত বাড়ানো যায়। নফল ইবাদতগুলো কি করা যায়? যত ইচ্ছা তত করা যায়। জেওয়ালের নামাজ পড়তে পারি, তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, আওয়াবিনের নামাজ পড়তে পারি। এই নামাজগুলোতে বাড়ায় দিই, বিশেষ করে তাহাজ্জুদের গুরুত্ব দেওয়া। তাহাজ্জুদ এমন একটা নামাজ, যেই নামাজটার মধ্যে কোনো অহংকার থাকে না, যেই নামাজটার মধ্যে কোনো রিয়া থাকে না। কেন? এমন গভীর রাতে নামাজ পড়া হয় যে কেউ দেখার সুযোগ থাকে না। দুনিয়ার সবাই যখন ঘুম, ঠিক তখনই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিচ্ছি। দুনিয়ার সবাই যখন ঘুমে মগ্ন, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন, কে আছো অভাবী আমার কাছে বলো, আমি অভাব মোচন করে দিব। কে আছো প্রেশানি আমাকে বলো, আমি প্রেশানি দূর করে দিব। কে আছো গুনাহগার আমাকে বলো, আমি তোমার গুনাহ দূর করে দিব। কে আছো ঋণী আমাকে বলো, আমি ঋণ মুক্ত করে দিব। এই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বান্দাকে ডাকতে থাকেন। আর এখন তো লম্বা রাত, ইচ্ছা করলেই উঠা যায়। কেউ যদি সময় মতো ঘুমিয়ে যায়, প্রথম রাতকে নষ্ট না করে ঈশার নামাজের পরে খানাপিনা খেয়ে যদি ঘুমিয়ে যায়, তাও যদি 9টার সময়ও ঘুমায়, ঈশার নামাজ তো এখন হয় 7:15টায়, ধরলাম 9টার সময়ও যদি কেউ ঘুমায়, 3টা বাজে তার 6 ঘন্টা ফুল হয়ে যায়। আর তাহাজ্জুদের রক্ত এখন থাকে 5টা 20 পর্যন্ত। কয়টা পর্যন্ত? 5টা 20 পর্যন্ত। চিন্তা করছেন কত ঘন্টা? আমরা ইচ্ছা করলে নামাজ পড়তে পারি, পারি না? পড়বো তো ইনশাআল্লাহ। এই তাহাজ্জুদ বাড়া দেওয়া, এই সময় আল্লাহ কোনো গুনাহ মাফের জন্য বান্দাকে ডাকে। একবার যদি আপনার আমার ডাকটা মাওলার ডাকের সাথে মিলে যায়, তো এই গুনাহ ধরে রাখার কোনো শক্তি নাই, সব মাফ করে দেবেন আল্লাহ। এজন্য তাহাজ্জুদ বাড়া দেন। আর কি আমল করা যায়? আজান শুনি না আমরা, মসজিদের আজান? এই মসজিদের আজানের জবাব দেওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ আমল। মুয়াজ্জিন যেই শব্দগুলো বলে ওটাই বলা। শুধু হাইয়া আলা সলাহ এবং হাইয়া আলাল ফালাহ এর স্থানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলা। আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। এই শব্দটা যখন বলা হয় তখন কি বলা? সদাকতা ওয়া বারারতা, সদাকতা ওয়া বারারতা। কি অর্থ এটার? যে হ্যাঁ হ্যাঁ, তুমি সত্য বলেছ এবং তুমি পুণ্যের কাজ করেছো। এই যে এলানটা হচ্ছে যে ঘুম হইতে নামাজ উত্তম, এটাকে সত্যায়ন করা যে হ্যাঁ তুমি সত্য বলেছো, সদাকতা, এই জবাবগুলো দেওয়া।
অনেক ফজিলত এগুলোর। এক বর্ণনায় পাওয়া গেছে, যারা মুয়াজ্জিনের আজানের এই জবাবগুলো দেয়, তো এই জবাবের সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করতে থাকেন। সহজ একটা আমল, শুনেও শুনি না। এজন্য আজানের জবাব দিব, দিব তো ইনশাআল্লাহ। বেশি বেশি নফল নামাজ পড়া, আজানের জবাব দেওয়া, বেশি বেশি রোজা রাখার চিন্তা করা, বেশি বেশি তাসবিহ তাহলিল করেন। এর মধ্যে একটা তাসবিহ আছে যেটা নামাজ শুরু হইলে মনে মনে যদি কেউ পড়ে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আসমানের 7টা দরজা সব খুলে রহমত নাজিল করেন। কি সেটা? আল্লাহু আকবার কাসীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনায় পাওয়া যায়, একবার উনি নামাজে দাঁড়িয়েছেন, তো নামাজ থেকে সালাম ফিরিয়ে সাথে সাথে জিজ্ঞাসা করেছেন, এই কে এই দোয়াটা পড়লে, কে পড়লে? আমি তাকায় দেখলাম যে আসমান পর্যন্ত সব দরজাগুলো খুলে তার জন্য আল্লাহ রহমত নাজিল করছে। এক সাহাবী হাত উঁচু করে বলছে, আমি পড়ছি। বলে, কি পড়ছো, জোরে বলো তো। তখন উনি বলে, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা যখন সে পড়ছে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে যে আসমান পর্যন্ত সব দরজা খুলে গেছে। পারবো না আমরা পড়তে ইনশাআল্লাহ? একদম সহজ। কখন পড়বো? নামাজে দাঁড়ায় যাবে যখন ইমাম সাহেব, তখন মনে মনে তাকবীরে তাহরিমার পরিবর্তে আবার এটা না, কিন্তু ওইটা পড়বো আমরা মনে মনে। কি পড়বো? আল্লাহু আকবার কাবীরা, বলেন আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। যাদের মুখস্থ হয় নাই, আমরা চেষ্টা করলে মুখস্থ করা সম্ভব, আলাদা জিজ্ঞাসা করে নেবেন, মুখস্থ করা দেবে ইনশাআল্লাহ। এখন তো সবাই শর্ট করা সম্ভব নয়। তাহলে রজব মাসের বিশেষ কিছু আমল, এক নম্বর হলো সকাল সন্ধ্যা আমরা আমল করব আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান। 2 নম্বর, রোজা রাখার অভ্যাস করব এখন থেকেই, বিশেষভাবে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবো। আরবি মাসের 13, 14, 15 এই দিনগুলোতেও আমরা কি করব? রোজা রাখবো। এর পাশাপাশি যে যত নফল রোজা আমরা রেখে পারি এটা রাখবো ইনশাআল্লাহ।
আর 3 নম্বর আমল কি? নফল ইবাদত, অর্থাৎ নফল নামাজের প্রতি ইহতেমাম করব। এর মধ্যে বিশেষ করে তাহাজ্জুদ নামাজ আমরা পড়ার চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ। আর যত জিকির আজকার আছে, যত তাসবিহ তাহলিল আছে, ধারাবাহিকভাবে আলোচনা আসবে, এক জমায় সব বলা সম্ভব নয়। এই জিকির আজকারগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রজব মাসের ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নত পড়ি না, আমরা সুন্নত।